এটা তো স্ট্যান্ডার্ড একটা কালার, তোমরা জানো। এই কালারটা বাটিকের মধ্যে একদম দামি এমনকি হাই কোয়ালিটি বাটিক ছাড়া এই কালারটা কিন্তু করা অসম্ভব। অনলাইনে সব থেকে ভাইরাল এবং হিট একটা কালেকশন নিয়ে চলে আসছে। দেখো এটা তো লাল কালার, তোমরা জানো লাল লাল পরির মতো লাগতেছে, মেবি আমাকে খুবই সুন্দর লাগতেছে এই জামাটায়। এটা হচ্ছে জামাটা, ফুল জামাটার মধ্যে গর্জিয়াস কাজ করে দেওয়া থাকবে, আর প্যান্টের কাপড়টা হচ্ছে খুব সুন্দর একটা কাজ করে দেওয়া থাকবে। তো এই জামাটা আগে দেখানোর আগে হচ্ছে আমি কালার গুলো তোমাদেরকে দেখাই দিচ্ছি। এই যে দেখো স্ক্রিনশট দিয়ে রাখো আমাদের এখানে কি কি কালার পাবা, একটা স্ক্রিনশট দাও এটার মধ্যে কি কি কালার হবে। তারপরে হচ্ছে আমি বাকি জামাগুলো তোমাদেরকে দেখাই দিচ্ছি। এই যে দেখো এটা হচ্ছে কালার, তো রেখে দিচ্ছি। আমি হচ্ছে এখন তোমাদেরকে প্রথমে লাল কালারের জামাটাই দেখাবো। এই যে আপুরা দেখো এইটা হচ্ছে জামা, এই যে তোমাদের এইটা হচ্ছে সামনের পাটটা, সামনের পার্ট আর হচ্ছে পিছনের পার্ট একদম সেম টু সেম। সামনের পার্টে যেভাবে কাজ থাকবে, এই যে দেখো তোমাদের পিছনের পার্টেও কিন্তু সেম টু সেম কাজ থাকবে। এটা হচ্ছে তোমাদের জামাটা, আর এইটা হচ্ছে তোমাদের স্লিপের কাপড়টা। স্লিপের কাপড়টা এমন সুন্দর একটা সাদা ডিজাইন করে দেওয়া থাকবে। আর এটা হচ্ছে তোমাদের প্যান্টের কাপড়টা, দেখো কি সুন্দর হচ্ছে তোমাদের প্যান্টের কাপড়টা। তারপরে এখন আমি তোমাদেরকে যে ওড়নাটা দেখাবো, এটা হচ্ছে ওড়নাটা। এই যে এটা হচ্ছে তোমাদের ওড়নার ডিজাইনটা কতটা সুন্দর দেখো এই ওড়নাগুলা, মাশাআল্লাহ চুনরি ওড়নার মধ্যে হবে এই ওড়নাগুলা। যারা হচ্ছে এত সুন্দর সুন্দর এই ডিজাইন গুলা নিতে চাচ্ছ, এত সুন্দর কাজ করা, তারা কিন্তু হচ্ছে আমাদের পেজে আমাদেরকে ইনবক্স করে আমাদের কাছ থেকে এই জামাগুলো নিয়ে নিবে। মার্কেট থেকে কম প্রাইসে অন্তত আমাদের কাছে পাবা। এর একটাই কারণ, কারণ এগুলা হচ্ছে আমরা নিজস্ব ডাইং এ তৈরি করি, যার কারণে হচ্ছে আমাদের এখানে খুবই কম প্রাইসে দেওয়া হয়, একদম রিজনেবল প্রাইসের মধ্যে পাবা। জানি না কতটা হচ্ছে কোয়ালিটি ফুল, তবে আমি তোমাদেরকে একটা কথা বলে দিচ্ছি, তুমি মার্কেট থেকে অন্যান্য প্রোডাক্ট থেকে আলহামদুলিল্লাহ আমাদের কোয়ালিটিটা যাচাই করে তারপরে নেবে। এই যে এগুলো হচ্ছে এখনো বাস থেকে সুন্দর করে বাজিংটাই হচ্ছে খোলা হয় নাই। তোমরা হচ্ছে যখন এই জামাগুলা যখন তোমরা বিক্রি করবে কিংবা বানাবে, তখন হচ্ছে এইগুলো আয়রন করে নিবে, ঠিক আছে? সুন্দর করে আয়রন করে নিবে। এগুলো হচ্ছে গর্জিয়াস ভাবে হচ্ছে তোমাদের কাজ করে দেওয়া থাকবে। এটারও কিন্তু সেম ওড়নাটা হচ্ছে কোঠা ওড়নার মধ্যে হবে। প্লাস হচ্ছে তোমার দেখো এটা হচ্ছে তোমাদের পায়জামার কাপড়টা, আর এটা হচ্ছে তোমাদের স্লিপার কাপড়টা। এখন আমি তোমাকে যেটা দিচ্ছি এটা হচ্ছে তোমাদের ওড়নাটা। ওড়নাটা অনেক বেশি সুন্দর, টরে কালারের মধ্যে ওড়নার ডিজাইনটা অনেক বেশি সুন্দর। এই যে এইভাবে টেনে টেনে খুলতে হচ্ছে, কারণ মাত্রই হচ্ছে এটা কারখানা থেকে আসছে। এই যে দেখো আপুরা ওড়নার ডিজাইনটা, এটা কিন্তু একটা ডিজাইন ওড়নার, অনেক সুন্দর এই ডিজাইনটা। তো এটার মধ্যে কালার আছে, এই যে দেখো এটা হচ্ছে সবুজ কালার, আর এটা হচ্ছে তোমাদের স্কিন কালারের মধ্যে, মানে চকলেট কালারের মধ্যে এই কালারটা। তারপরে এটার মধ্যে আরেকটা কালার আছে, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। এই যে দেখো একটা কালার। তারপরে আমি তোমাদেরকে একটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে বাসন্তী কালারটা। এইগুলা কাজগুলা একটু কাছ থেকে দেখায় দাও। এই যে কাজগুলা, এই কাজগুলা হচ্ছে একদম হচ্ছে সুন্দর একটা কাজ, যেটা হচ্ছে সামনের পার্ট পিছের পার্ট দুইটার মধ্যেই থাকবে।
এইটা হচ্ছে পিএস কালারের মধ্যে। এই যে দেখো পিএস কালারের মধ্যে দুইটা কালার করছে। এটা তো স্ট্যান্ডার্ড একটা কালার, তোমরা জানো। এই কালারটা বাটিকের মধ্যে একদম দামি এমনকি হাই কোয়ালিটি বাটিক ছাড়া এই কালারটা কিন্তু করা অসম্ভব। এই কালারটা একমাত্র হচ্ছে তুমি মিনিমাম 700 টাকার উপরে যে বাটিক গুলো থাকবে সেগুলোর মধ্যে এই কালারটা পাবা। তো লাস্টে আমি
আরো একটা কালার খুলে দেখা দিচ্ছি। এই কালারটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, যার কারণে এই কালারটা তোমাদেরকে খুলে দেখাই দিচ্ছি। এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে, এইটারও কিন্তু সেম। এই যে দেখো এই পার্ট একটা হচ্ছে কাজ করে দেওয়া আছে, আবার এইটা হচ্ছে এক পার্ট কাজ করে দেওয়া আছে। এই যে দেখো এই পার্ট হচ্ছে কাজ করে দেওয়া আছে, খুবই সুন্দর হবে। তারপরে এই যে দেখো এইটা হচ্ছে তোমাদের প্যান্টের কাপড়টা। প্যান্টের কাপড়টার কালারটা কতটা সুন্দর। এখন আমি যেটা দেখাবো এটা হচ্ছে তোমাদের ওড়নাটা। ওড়নার ডিজাইনটা কিন্তু সেম আগেরটার মতো এত সুন্দর একটা ডিজাইন, এমনকি হচ্ছে সাদা সাদা কালারের মধ্যে সুন্দর একটা শেড করে দেওয়া থাকবে। তো সবাই আমাদের পেজটা ফলো করবা, এমনকি হচ্ছে আমাদের ভিডিওটা শেয়ার করে টাইমলাইনে রেখে দিবা। যারা হচ্ছে আমাদের নিত্য নতুন কালেকশন দেখতে চাও তারা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, এমনকি হচ্ছে আমাদের পেজে একটা ফলো দিয়ে রাখবা। যারা হচ্ছে সরাসরি বিজনেস করতে চাও, নতুন উদ্যোক্তা আছো, তারা হচ্ছে আমাদের পেজ আর হচ্ছে তুমি আমাদের হচ্ছে দোকানে আসতে পারো, সরাসরি দেখে পণ্য নিতে পারো, ঠিক আছে? এই যে দেখো কি সুন্দর হচ্ছে ওড়নাটা। স্ক্রিনে দেওয়া আমাদের দুইটা নাম্বার আছে, এই দুইটা নাম্বারে যোগাযোগ করে তোমরা কিন্তু অর্ডার কনফার্ম করে ফেলবা। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফিজ।